আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ উপবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই কিন্তু মিরপুর 11-তে পেঁয়াজ, আলু, রসুন আদার পাইকারি বাজার নিয়ে এসেছি। আপনারা কিন্তু এলসি পেঁয়াজের চালচিত্র দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ কিন্তু পচে গেছে, বস্তা দিয়ে পানি ঝরছে। দেশি পেঁয়াজের দাম কিন্তু কমতে শুরু করেছে, আলুর দাম কিন্তু অনেকটাই বাড়তি এখনো আছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা দেখবেন। সুপ্রিয় দর্শক, আজকে সকালেই আপনাদেরকে মিরপুর 11-তে নিয়ে এসেছি। আজকে 17ই নভেম্বর রোজ রবিবার। চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, কিন্তু বাজারের গতি প্রকৃতি সত্যিকারে কোথায় যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে সকালেই জ্বালাতন করতে আসছি।
জি।
বাজার কি মনে হচ্ছে?
বাজার তো মোটামুটি সব মিলেই চাপ আছে ভালো, আমদানি ভালো, কেনা বেচাও ভালো, মালের দাম একটু আগের চেয়ে একটু প্রতিদিনই কমতেছে বাজার।
কমছে।
জি।
সরকার মনে হয় অনেক তদারকি করছে।
তদারকি করছে ঠিক আছে, কিছু জিনিস আছে কি মানে বেটারা কিনে আনছে বেশি দাম দা, তাহলে তো বেশি দামে বেচতে হয়। মানে হেরা যদি জোর করে কমায় তাহলে তো এটা হয় না, মাল তো থাকতে হবে আবার।
কথা ঠিক বলছেন, কিন্তু তাদের কথা শুনলে বোঝা যায়, ম্যাজিস্ট্রেটের কথা শুনলে বোঝা যায় আপনারা পাকা চালান ছাড়া মালামাল বিক্রি করতে পারবেন না।
সব চালান আছে আমাদের,
আপনাদের ট্রেড লাইসেন্স থাকে না, অনেকের অনেকের কথা দেখি, আবার যার কাছে বিক্রি করছেন ওই ব্যক্তির কাছে কত টাকা দরে বিক্রি করছেন, কি বিক্রি করছেন সেটা লেখা থাকে না।
সব আছে। পাকা অনেকের কথা কয় লাভ নেই, আমার আছে, সবই আছে। জি
ওনাকে ধরবে কিভাবে? মোবাইল নাম্বার লেখা থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা লেখে না ওদেরই ব্যর্থতা। আমার কথা রেট থাকতে হবে, চালান থাকতে হবে, রেট থাকতে হবে, দর থাকতে হবে, সব থাকতে হবে। না থাকলে তো এরা যারা বৈধ হাগর তো ধরতেছে না, যারা অবৈধ হাগর তো ধরবেই।
হ্যাঁ অবশ্যই, অবৈধ হলে তো ধরবেই।
এই ধরবেই। দেখা গেছে আপনার কোনো নাই ট্রেড লাইসেন্স নাই, মালের দর নাই, আপনার বায়া আনেন বায়া বেচেন, ওইটা তো হিসাব না। আপনার ব্যবসা করতে হচ্ছে ব্যবসার মতো করেন, আপনার চালান আনেন, সব মালের চালান আনেন, দর আনেন, সবকিছু আনেন, তারপরে বেচেন, তাহলে তারা ধরবে না।
হ্যাঁ সেটাই, তাহলে তো নীতির মধ্যে থাকলে, ন্যায়ের মধ্যে থাকলে সরকার তো আরো সহযোগিতা করার কথা, কেন ব্যবসা বাণিজ্য না করলে তো রাষ্ট্র চলবে না।
হ্যাঁ সহযোগিতা করবে না।
ভাইজান, আজকে কি মানের পেঁয়াজ বিক্রি করছেন, কেমন বিক্রি করছেন? পিছন সাইডের পেঁয়াজ কত বিক্রি করছেন?
আজকে আমি পিছন সাইডে পেস্টটা বেচছিল 110 টাকা।
110 টাকা।
জি, এটা হলো আপনার ওই যে নাঙ্গলবাদ, মাগুরা জেলা, দেশি পেস্ট, অনলি 110।
এটা কি মাল? এটা 110 টাকা অনলি, অনলি 110 টাকা। আর এইদিকের কি পেঁয়াজ রাখছেন?
জি, ওটা বেশি পাংশা, বাগদুল হাট, ওটা বেশি 113-15।
এইগুলো বাগদুল হাত পাংশা কত বিক্রি হচ্ছে? 113-15।
জি হ্যাঁ, কমতেছে, পেঁয়াজের দাম কমতেছে, আমদানি আছে ভালো।
পেঁয়াজের দাম মনে হচ্ছে অনেক কম হয়ে কমে গেছে। আর এই সাইডের
এই সাইডে বেশি ওই সাইড বেশি 120 টাকা, 130 টাকা, 100,
101 রেট বলেন, এক রেট বলেন, দিবেন তো নাকি?
ওইটা 120, এটা 130, এইটা 120, 30, আর ওটা 120।
এইটা 120, এটা 130।
জি,
আচ্ছা, আর এই সাইডের মাল এইটা 130 টাকা বিক্রি করছেন।
ওটা 130। জি,
আর ছোট মাল দেখতে পাচ্ছি
ওটা আজকে বেচতে পারি নাই, কালকে যেটা ছিল নাম ছিল 125 টাকা বেচছিলাম।
125 টাকা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, এই যে নেটের আলু দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান আলুর খবর কি?
না, ওটা আমাদের বিক্রমপুর দেশি আলু, ওটা বেশি 58 টাকা।
বিক্রমপুর, এটা 58 টাকা বিক্রি করছেন, বিক্রমপুর 58 টাকা।
জি
আর ইন্ডিয়ান এলসি আলু কত বিক্রি করছেন?
জি, ইন্ডিয়ান এলসি বেচছি আমি 54 টাকার হাই কোয়ালিটি মাল, 54 টাকা।
54 টাকা। সরকারের বিশেষ করে ম্যাজিস্ট্রেট বলছে 22 টাকা 21 টাকা কেনা পড়ে। এটা কি আসলে ঘটনা কি?
ওরা সব ওরা ওরা কথা মিলে না, হ্যাঁ যাচাই করতে হবে, জানতে হবে ওরা কত আনে কত বেচে, ওইটাকে বুঝতে হবে। আপনি হুট করে একটা কথা কইতে তো পয়সা লাগে না, কথা বলতে যদি পয়সা লাগতো তাহলে বলতো না।
ওনারা বলছে বিডিটির আকারে লেখা আছে এত টাকা বর্ডার থেকে, আর সেই জিনিসটা আপনারা অনেক বিক্রি করেন,
কথা বোঝেন নাই? না না, আপনার ইন্ডিয়ান বর্ডারে মালটা আসতেছে, বেড়া করে তো চালান ছাড়া আসতেছে না, সব কাগজ নিয়ে মালটা আসতেছে। তাহলে ওরা কি এক কেজি থেকে 40টা লাভ করে তারা তো দনেই কিনে নিয়ে পারবো।
সেটাই তো বুঝি আমি। আর রাজশাহী আলু কত বিক্রি করছেন? একদম ফ্রেশ আলু, এটা 63 টাকা।
রাজশাহী আলু 63 টাকা কাটা করছি। জি,
এইটা 63 টাকা। আর এই মালটা
ওইটা বিক্রমপুর, ওইটা আমি 58 টাকা কাটা করছি।
এটা 58 টাকা বিক্রি করছেন। আর কি মাল রাখছেন?
আর আছে যে লাল আলু বেচছি 60 টাকা, এটা বগুড়া জয়পুর।
এটা ওনলি 60 টাকা বিক্রি করছেন, বগুড়ার জয়পুরহাট বিক্রি করছেন।
জি, রসুন 222 টাকা, 222, 170।
আর এই রসুন, দেশি রসুন ওনলি 222 টাকা বিক্রি করছেন। আর এই যে এইটা কোয়া রসুন 170 টাকা বিক্রি করছেন।
জি,
আর এইদিকের আলু কোথাকার? এগুলো
এদিকে লাল আলু, এটা লাল আলু, এটা হলো রংপুরের, এটা বেচছে হলো 60 টাকা।
এইগুলো বিক্রি করছেন 60 টাকা।
জি,
আর এলসির পেঁয়াজ বাজার কেমন ভাইজান?
এলসি বেশ কালকে আমি 103 টাকা বেচে শেষ করে দিয়েছি, আবার আজকে আমার গাড়িটুকু, এটা কালকে রেট বোঝা যাবে।
এটা কি নাসিক নগর না সাউথ?
ওটা হলো আপনার ইন্দোরের নতুন।
ইন্দোরের নতুন। আর নাসিক
হ্যাঁ, নাসিক আজকে কত ভালো মালের বাজার আছে, আজকে 105 টাকা আছে।
5 টাকা। সাউদের মান ভালো, 10 টাকা 8 টাকা যায় দেখি, বাজার কমছে।
জি, 105, বাজার একটু কম, বাজার কমছে। হ্যাঁ,
যাক, বাজার কমা ভালো। বাজার আমার কাছে মনে হয় সহনীয় এখন কাছে।
শহরে বাজার বেশি যাবে না, বাজার কমবেই।
পেঁয়াজের বাজার সহনীয়, কমতির দিকে।
হ্যাঁ, কমতে দিকে।
আর আলুর দামটা অনেক বাড়তির দিকে।
আলুর দাম মানে ইন্ডিয়ান আছে, এর লেগে বাড়বে না বাজার, ইন্ডিয়ান না থাকলে বাড়তো।
যাক, সরকারও অনেক হস্তক্ষেপ করছে, কিন্তু আরেকটু দেখে শুনে হস্তক্ষেপ করলে আপনাদের জন্য সুবিধা মনে হয়।
জি
আপনারা অখুশি অনেকে দেখি।
না, আমাদের কোনো অখুশি নেই, আমাদের সবকিছু ওকে করা, সবকিছু বৈধ, আমাদের অবৈধ কোনো জিনিস নেই।
যাক, একটু যদি ঠিকানা বলতেন।
মিরপুর 11 নম্বর, ঘরের নাম Amena traders, mobile number 01711167848।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে সকালের চালচিত্র দেখতে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার বোনেরা, মা বোনেরা দেখেন কিভাবে পেঁয়াজ পচে গেছে, সেই পেঁয়াজ বাঁচতেছে। পচা পেঁয়াজ থেকে কিছু ভালো পেঁয়াজ আছে। আড়তদারের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। সত্যিকার আছে কেমন ক্ষতি হয়েছে সেটাই জানবো। প্রিয় দর্শক, পানি পেঁয়াজ থেকে কিন্তু পানি বের হয়ে যাচ্ছে। আড়তদারদের বলে অনেক লাভ হয়, কিন্তু লাভের খবর অনেক নিতে চায়, লসের খবর কেউ নিতে চায় না। আজকে লস কেমন হয়েছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়া ইসলাম। ভালো না ভাই।
কেন ভাই?
ভাই এক গাড়ি মালে 20 লাখ টাকা লস হয়ে গেছে।
20 লাখ টাকা লস হয়ে গেছে।
20 লাখ টাকা লস।
এই যে আমার বোনেরা কিন্তু, মা বোনেরা কিন্তু বাঁচছে, হ্যাঁ, আনতে আনতেই পচে গেছে।
আনতে আনতে সব পচে গেছে মা।
এই যে লস হলো, এই লসের ভাগিদার কে নিবে? আপনি একা?
আমার একাই মাল, আমার নিজের।
একাই, মানে 20 লাখই গেছে।
20 লাখই গেছে। 26 লাখ টাকার মাল 6 লাখ টাকার মতো মাল বিক্রি করতে পারে, তার বাকি সব পচে গেছে।
কয় গাড়ি? তাই আজকে বিক্রি করছেন কত এই মালগুলো?
এই মালগুলোই বেছে বেছে আপনার 70 টাকা বিক্রি করতেছে।
বেছে বেছে এই মাল আসলে
আর এমনি বস্তা সহ বিক্রি করলে 30 টাকা কেজি,
30 টাকা কেজি বিক্রি করছেন। তার মানে এই মালটা কিনা পড়ছে কত আপনার?
94 টাকা করে পড়ছে পার কেজি, 94।
94 টাকা, 94 টাকা কিনাই পড়ছে এই পোর্টে
হ্যাঁ, ঘর পর্যন্ত 94 টাকা পৌঁছেছে, ঘর পর্যন্ত
এখান পর্যন্ত আসতে, কিন্তু বিক্রি করতেন 30 টাকা বস্তা কাটা, আর বাইসি নিলে 70 টাকা।
30 টাকা বস্তা কাটা, বেশি নিলে 70 টাকা।
আর কি মাল রাখছেন? এই যে আলু রাখা শুরু করছেন আপনি, দেখতে পাচ্ছি
হ্যাঁ, আলু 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 57 করে বিক্রি করছে।
আলু 57, এটা কি দেশি আলু?
না না, ইন্ডিয়ান আলু।
ইন্ডিয়ান 57 টাকা বিক্রি করছেন। ইন্ডিয়ান আলুর দাম বলে অনেক কম।
না না, ইন্ডিয়ান আলু বাংলাদেশ পর্যন্ত পৌঁছাতেই আপনার 51-52 টাকা খরচ পড়ে।
ওই যে বিশেষ করে ম্যাজিস্ট্রেট বলতেছে বা 22 টাকা 23 টাকা পরে, আপনারা দাম বেশি নেন, ডাবল লাভ করেন।
ভাই আমি ওই আলু আনবো চেষ্টা করতেছি, ইন্ডিয়ান টাকা 32 টাকা ওই পারের দাম, আলুর দাম। তারপর পটেটোটা আরো খরচ আছে, বাংলাদেশে খরচ আছে পার কেজিতে 7 টাকার মতো, যে ঢাকা পর্যন্ত আরো 2 টাকা, 44 টাকা ইন্ডিয়া যা আলুর দাম, কিনলে 44 টাকা পড়বে।
তাই আসলে আচ্ছা।
ওই
আর এই জায়গাটা ইন্ডিয়ান আলু সব?
এগুলো সব ইন্ডিয়ান আলু।
এই ইন্ডিয়ান আলু 57 টাকা বিক্রি করছেন। আর এই যে রসুন বিক্রি করছেন কত বিক্রি করছেন?
রসুন 220 টাকা
এইটা 220 টাকা বিক্রি করছেন। এই তো বাজার, এই বাজার আপনার তাহলে লসই যাচ্ছে।
এই বাজার। লস ভাই।
একটু ঠিকানাটা যদি বলতেন।
তানভীর এন্টারপ্রাইজ, মিরপুর 11 নম্বর Alupatti, mobile number 01913049489।
আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
আছে ভালো। আপনারা বেশি নিচ্ছেন না তো?
জি না না না,
বেশি নিচ্ছেন না তো? এই কেরালাটা কত বিক্রি করছেন?
100
অনলি 100। বস্তা কাটে না পাল্লা দিবেন?
পাল্লা, 500 টাকা পাল্লা, আরো কমও বেচি।
500 টাকা পাল্লা। আর এই মাল কত বিক্রি করছেন? এই মাল শুকনা মাল, চায়না মাল কত?
শুকনা মাল এগুলা কত? 200 টাকা, 190 টাকা, চায়না আদা আর কি।
এক নম্বর চায়না আদা 200 টাকা না 190?
এরকমই 290 এক রেট।
এক রেট 90 টাকা দিবে, 190 টাকা দিবে, আপনার নিয়ে যান। আর এই মালগুলো একই 100 টাকা।
এগুলা 90 টাকা, 88, 85।
হ্যাঁ, 88, 85। আর দেশি মাল এই যে রসুন,
দেশি রসুন 210 টাকা, 5 টাকা, আর মোটাটা বেচতেছি 25 টাকা, 30 টাকা,
ওইটা হচ্ছে 25 টাকা 30 টাকা। আর 200 এইগুলো বিক্রি হচ্ছে 5 টাকা 10 টাকা।
5 টাকা, 10 টাকা।
আর এলসি রসুনের খবর কি?
এলসি রসুন খবর আগের মতনই 210, 9, 10,
209, 10। এই তো বাজার।
এই বাজার।
বাজার মোটামুটি স্থিতিশীল নাকি? রসুন
স্থিতিশীল, দাম বাড়ে না, আর আদার দাম একটু কমই আছে আর তাও।
আদার দাম কমে আছে, রসুনের দাম একটু বাড়তে এখনো।
কমছে, হ্যাঁ। জি।
একটু ঠিকানা বলেন।
ঠিকানা মিরপুর বাংলা স্কুলের ডালের নিচে আলুপট্টি, আর নাম্বার হলো 01642397125।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।